নমস্কার, আমি মাম্পি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও অনেক ভালো আছি। 6টা থেকে গলুর পড়া ছিল, ঘুম থেকে উঠে গেছে অনেকটা সকালে, আমাকে ডেকে দিয়েছিল, আমি ওর সঙ্গে উঠে গেছি। ওকে উঠে ছাতুর ঘোল বানিয়ে দিলাম এক গ্লাস, ও ঢকঢক করে খেয়ে পড়তে বসে গেছে। আর আমি দেখো ফ্রেশ হলাম, তারপরে এই যে বিছানা তুলতে শুরু করেছি। সকাল সকাল আমার আজকে প্রচণ্ড পরিমাণে পিপাসা পেয়েছিল, ব্রাশটা করে আগে ঠকঠক করে এক গ্লাস জল খেলাম। জানি না কেন এত পিপাসা লেগেছিল, আসলে হাওয়া তো রয়েছে খুব, কিন্তু এত গরম আজকে, প্রচণ্ড পরিমাণে গরম। তো নিজের ঘরে বিছানাটা তোলা হয়ে গেল, আর এইবারে গোলুর ঘরে এসেছি। গোলুর ঘরে বেডশিটটা অনেক দিন যাবৎ চেঞ্জ করা হয়নি, তো আজকে ভাবলাম যাক তুলেই দিই বিছানার চাদরটা। আজকে রান্নাবাড়ি খুব একটা চাপ রাখবো না, জাস্ট হালকা পাতলাই রান্না করব। দেখি কি রান্না করব জানি না এখনও আমি। আর আজকে না আমার ছেলের আবার ওই স্কুলে খাতা দেখাবে, পরীক্ষাটা যে হলো এর আগে, সেই পরীক্ষার খাতাগুলোকে দেখাবে, কত পেয়েছে না পেয়েছে সেটা দেখতে পাবে, ভুল ভ্রান্তিগুলোর জন্য খাতাটা চেক করায়। তো সেখানে আমি যাব না, আমার হাজব্যান্ডই যাবে ওকে নিয়ে। যতগুলো বেডশিট রয়েছে তার মধ্যে আমার এই বেড কভারের প্রিন্টটা এত ভালো লাগে, এটা পুরো 3D print, পাতলে না খুব ভালো লাগে দেখতে, কিন্তু কাপড়ের কোয়ালিটি একদমই ভালো না, খুব বাজে। আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম, দামটাও তো খুব কমই, একদমই কম দাম, কিন্তু প্রিন্টটা দেখে এত ভালো লেগেছিল আমার। আমার কাছে মনে হয় পয়সাতে ঠকে যায়, কিন্তু জিনিসে যেন না ঠকে, আর জিনিসে ঠকলে না মনটা বড্ড খারাপ হয়।
ওঠ, কত পেয়েছিস? হুম, বল,
কি?
ম্যাথে কত পেয়েছিস? মাত্র। আর এসএসটি
60 21।
4 নম্বর কোথায় গেল? মায়ের ভোগে কি ভুল হয়েছে?
ম্যাথে আরো বেশি পেতাম।
আমি বলছি এসএসটি কি এমন ভুল হলো যে 21 হলো?
21।
4 নম্বর কোথায় গেল?
2 নম্বর মাটি বলেছে স্যার, 2 নম্বর।
স্পেলিং, এই এত বড় ক্লাসে এসে স্পেলিং মিস্টেক,
একটা স্পেলিং এক নাম্বার।
দারুণ লজ্জার ব্যাপার। হাসি না। আর সায়েন্সে
22।
2 নম্বর কোথায় গেল?
LST-তে 7 নম্বর তাও দেয়নি।
ঠিক হয়েছে তাও দেয়নি।
না, দেয় না। কি সমস্যা?
আর ইয়েতে তোর ইংলিশে কত পেয়েছিস?
ইংলিশে 22।
সবগুলোতে 2 নম্বর 3 নম্বর নাই, গায়েব। তাহলে একটাও ভালো হয়নি, একটাও ফুল মার্কস পেলি না। দারুণ লজ্জার ব্যাপার। ভালো করে পড়তে হবে তো, খুঁটিয়ে। ভুলটা কোথায় হলো সেটা দেখতে হবে তো। হুম, কি?
এখন ওই 10টার মতো বাজে, আর গোলু স্কুল থেকে চলে আসলো। খাতা দেখে ওকে একটু জিজ্ঞেসবাদ করলাম কেমন কি দেখলি, কোথায় কি ভুল হলো। আর ও বুঝতে পারেনি ক্যামেরাটা অন ছিল, ও আমার সাথে কথা বলেই গেল। তো এবার নিচের ঘরে এসে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম, সঙ্গে নিয়েছি চাল ভাজা আর 3টে বিস্কিট। এই টপ বিস্কিটটা নতুন এনেছে কালকে, তো দেখে আর লোভ সামাল করতে পারলাম না, ভাবলাম চলো চা দিয়ে খেয়ে নিই, যা গ্যাস হবে হোক। তো এই যে সোফার মধ্যে বসে একা একা চা খাচ্ছি। আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসেছে, আর আজকে কাতলা মাছ এনেছে, বেশ বড় সাইজের একটা কাতলা মাছ। তো খুব একটা বেশি আনেনি, আমি সব রান্নাও করব না, 2-3 পিস রেখে দেবো। ওই 8 পিসের মতো মাছ এনেছিল, বেশ বড় বড় সাইজের। তো এখান থেকে আমি 4 পিস মাছ রান্না করব, আর করব হচ্ছে ঝিঙে আলু পোস্ত। ঝিঙে এনেছিল বেশ সুন্দর, তো দেখে আর লোভ সামাল করতে পারলাম না, ভাবলাম ঝিঙে আজকে পোস্ত করে নিই, আর সঙ্গে না তিসি বাটবো, মানে তিসির ভর্তা করব। তো কিভাবে করি আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো তার আগে আমি ঝিঙে পোস্তটা বসিয়ে নিই। ঝিঙে পোস্তটা আজকে আমি একটু অন্য রকম নিজের মতো করে রান্না করব। আসলে যে কোনো রান্নাই আমি সবসময় একটু চেঞ্জ করে রান্না করতে পছন্দ করি। একঘেয়েমি যে পোস্ত হয় সাধারণত ঠিক সেরকমভাবে রান্না করব না, একটু অন্যরকম করে রান্না করব। তো আজকে আমি ফোড়ন দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, আর তারপরে ঝিঙে আলুটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়েছি। পোস্ততে একদমই আমি হলুদটা ইউজ করি না, কারণ যে কোনো পোস্ততে যদি হলুদ ইউজ করি তাহলে পোস্তের কিন্তু গন্ধটা চলে যায়। তো এদিকে ভাজতে বসালাম ঝিঙে আর আলুটা একটু ভাজা ভাজা হোক। আর এখানে দেখো পাশের আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তিসিটাকে না ভেজে নিলাম হালকা করে, খুব একটা ডিপভাবে ভাজলাম না। তো ওইদিকে তিসিটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি। আর এইদিকে ঝিঙে পোস্তটা আমার বেশ মানে ভাজা ভাজা হয়ে গেছিলো ঝিঙেটা। তারপরে দেখো পোস্তটা অ্যাড করে দিলাম। আর পোস্তর মধ্যে ছিল একটু পোস্ত, একটু সাদা তিল আর একটা টমেটো। পোস্তটা আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। তারপরে মশলাটা ভালো করে দিয়ে পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো বন্ধু, তেল ছেড়ে এসেছে।
আর এইবারে না সম্ভবত ঝিঙে পোস্তটা সবাই কাঁচা সর্ষের তেল অ্যাড করে, কিন্তু আমার বাড়িতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কেউই পছন্দ করে না, শুধু সেদ্ধতেই পছন্দ করে। তাই আমি এখানে একটু ঘি অ্যাড করলাম আর পরে একটু কাসুরি মেথি ক্রাশ করে দিয়েছিলাম। এইভাবে যদি তোমরা একবার ঝিঙে পোস্তকে করে খাও না বন্ধু, দেখবে টেস্টটা একটু অন্যরকম আর অনেক টেস্টি লাগে খেতে। তিসি কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো, যেমন আমাদের শরীরের জন্য ভালো, কনস্টিপেশনের প্রবলেম একদমই হয় না। তার সাথে সাথে আমাদের চুল তো খুব ভালো রাখে, চুলের গোড়া সবসময় মজবুত করতে সাহায্য করে। আর স্কিন তো খুব ভালো রাখে। যারা তিসি দিয়ে এক বিভিন্ন রকমের ফেস প্যাক বানিয়ে মুখে মাখে একদম স্কিন টাইট হয়ে যায়, রিঙ্কেল আসতে দেয় না। আর চুলের জন্য তো প্যাক ভীষণ ভালো, এত গ্লেজি চুল হয়। আমি মাঝে মাঝেই হেয়ার প্যাক তিসি দিয়ে বানিয়ে ইউজ করে থাকি আর ফেস প্যাকও বানিয়ে ইউজ করে থাকি। তো তোমরা যদি দেখতে চাও আমি কীরকমভাবে তিসি দিয়ে ফেস প্যাক বানাই, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি শেয়ার করার চেষ্টা করব। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে এইসব ভেজে তুলে রাখলাম। ঠান্ডা হলে পরে তিসির সাথে ব্লেন্ড করে নেব আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব, ব্যাস রেডি হয়ে যাবে। আর এইদিকে দেখো মাছটাকে ভাজতে বসালাম। আজকের কাতলা মাছটা খুব ভালো ছিল, একদম কোনো গন্ধ ছিল না। খুব বেশি বড় মাছগুলো দেখবে কেমন একটা গন্ধ হয়, সেটা একদমই ছিল না। আর এটা হয়তো লোকাল মাছই ছিল। তো আমি তো মাছটা একদম নর্মালভাবেই ঝোল করব, শুধু আলু দিয়ে, আলু টমেটো আর আদা জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে একদম হালকা পাতলাভাবেই করব, খুব বেশি পাতলাও না, যদিও মাছের পরিমাণটা খুব কম, বেশি পাতলা ঝোলটা খেতে ভালো লাগবে না। পাতলা ঝোলটা না তখনই ভালো লাগে যখন মাছের কোয়ান্টিটিটা একটু বেশি হয়, তখন পাতলা ঝোলটা বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু 4 পিস মাছ দিয়েই মাছটা রান্না করছি, তাই খুব একটা পাতলা করব না। তো দেখো আলুটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটু আদা আর গোটা ধনে কিছুটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে, আর সেটাই অ্যাড করলাম। তারপরে পরিমাণ মতন একটু নুন দিয়েছি আর সামান্য একটু নুনের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দিয়ে কষিয়ে নিয়ে গরম জল অ্যাড করে দিলাম। আর এইদিকে ভাজা মাছটাও দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো বন্ধু, আমার মাছের ঝোলটা ফুটে একদম রেডি হয়ে গেছে। চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে ঝিঙে আলু পোস্তটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে এই যে তিসির ভর্তাটা, আসলে আমি অফ ক্যামেরায় তিসির ভর্তাটা রেডি করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি। আর এদিকে হাঁড়িতে ভাত রয়েছে। আর এইবারে না অনেক দিন ধরে ভাবছিলাম যে আচারগুলোকে একটু রোদ্দুরে দেবো। তো এখানে আমি কুলের আচারটা রেখেছিলাম কাচের বয়মে, তো এটাও রোদ্দুরে দেওয়া হচ্ছে না আর খাওয়াও হচ্ছে না। আমি তো খাই না, বাইরের দিকে থাকলে না আমার হাজব্যান্ড আর গোলু কখনো কখনো খেয়ে নেয়, ওরা আবার মাখা আচারটা খেতে ভীষণ পছন্দ করে। তো আজকে ভাবলাম চলো একটু একটু রোদ এসেছে জানালায়, এখানে একটু রোদ্দুরে দিয়ে দিই। রোদ্রু যদি পুরোপুরি নাও পাই, একটু গরম ভাবটা পেলে আচারটা বেশ ভালো আর কি থাকবে। দিতে হয় মাঝে মাঝে রোদ্দুরে, তো অনেক দিন যাবত আমি রোদ্দুরেই দিইনি, প্রায় দিন 15 হয়ে গেছে। আর তেলের আচারটাও রয়েছে, ওটাকেও আমার রোদ্দুরে দেবো, আজকে আর দেবো না, পরে দেবো। তো এই দেখো আমি মুখটা একটু আগলা করে দেখলাম, দেখে আবার বন্ধ করে দিলাম। আর বাইরে উঠেছে বন্ধু ঝাঁ চকচকে রোদ্দুর, মানে টাক ফাটা রোদ্দুর যাকে বলে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, সঙ্গে কিন্তু হাওয়াও ছিল খুব, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না, রোদ্দুরের তেজটাই যেন গায়ের মধ্যে পুরো ফুসকা পড়ছে। এত গরমের জন্য কোনো কাজই তেমনভাবে করতে পারছি না, এক্সট্রা প্রচুর কাজ পড়ে রয়েছে। আমার এই যে উইন্ডোগুলো রয়েছে না, এত পরিমাণে নোংরা হয়েছে বন্ধু, সে কি বলবো। আর ওইগুলো জানালা পরিষ্কার করতেও না অনেকটা সময় লাগে, খুঁচিয়ে খুঁচিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয় তো। তো এবারে দেখো আমার নিচের ঘরের বেসিনটা প্রচণ্ড পরিমাণে ধুলো জমেছিল, অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম চলো পরিষ্কার করে দিই। আর ব্রাশটা যেহেতু ওপরের ঘরে নিয়ে গেছি, মানে ওপরে নিয়ে গেছে, ওই জন্য আর আমি আবার উঠে গেলাম না, বড্ড কষ্ট হয় ওপরে উঠতে, বাপরে বাপ হাঁপিয়ে যায় যেন। আর এই ছোবাটা দিয়েই এখানে ভালোভাবে ঘষে নিলাম। আর এই বেসিনটা একদমই নোংরা হয় না, জাস্ট ওই একটু খাওয়া দাওয়ার পরে হাতটাই ধুয়ে নিই, এটাই। তো এটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এবার একটু মুছে নেব চারিদিকটা। এখন ঘড়ির কাঁটাতে ওই 12:15টার মতো বাজে। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু একটু ঝাড়ঝাঁটা করব, তারপরে স্নান পুজো করব। তো গলাটা শুকিয়ে গেছিলো, গোলুকে জল দিতে বললাম, আর ও আমাকে মশলা কোল্ড ড্রিঙ্কস বানিয়ে দিল। তো ঢকঢক করে খেলাম, এত টেস্টি হয়েছিল, পুরো জলজিরা দিয়ে বানিয়েছিল। তবে চলো বন্ধু, আজ এই পর্যন্তই, কাল আবার আসবো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।